প্রিয় ছাত্রছাত্রী এবং শিক্ষক শিক্ষিকাবৃন্দ, আজকের এপিসোডে আমরা আলোচনা করব উচ্চ মাধ্যমিকের যে নতুন সিলেবাস হয়েছে, এই সিলেবাস এর কিছু গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে। আপনারা জানেন যে আর কিছুদিনের মধ্যেই নতুন সিলেবাসে একাদশ শ্রেণীর প্রথম সেমিস্টার পরীক্ষা শুরু হতে যাচ্ছে। উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ সূত্রে যেটা জানা যাচ্ছে যে সিলেবাস এবং মার্কস ডিভিশন, কোশ্চেন প্যাটার্ন এই সমস্ত বিষয় নিয়ে সংসদের পক্ষ থেকে শিক্ষক শিক্ষিকা এবং যারা শিক্ষানুরাগী তাদের কাছ থেকে বক্তব্য আহ্বান করা হচ্ছে যে তাদের যদি কোনো বিষয়ে মনে হয় যে কোথাও কোনো সংশোধন সংযোজন প্রয়োজন, তারা উপযুক্ত তথ্য সহ সেই বিষয়গুলো কাউন্সিলে জানাতে পারেন এবং প্রয়োজন হলে কাউন্সিল বিবেচনা সাপেক্ষে পরবর্তীতে সিলেবাস পরিমার্জন বা সিলেবাস রিভাইজ করার কথা ভাববেন। দর্শনের ক্ষেত্রে যে চারটে সেমিস্টার হয়েছে তাতে প্রথম এবং তৃতীয় এই দুটো সেমিস্টার নিয়ে কোনো সংশয় এখনও পর্যন্ত দেখা দেয়নি। কারণ এই সেমিস্টারগুলোতে আপনারা জানেন যে প্রশ্নপত্র এমসিকিউ প্যাটার্নের প্রশ্নপত্র। কিন্তু যে বিষয়টা নিয়ে কিছুটা সংশয় দেখা দিয়েছিল সেটি হচ্ছে যে ইলেভেনের সেকেন্ড সেমিস্টার এবং টুয়েলভের সেকেন্ড সেমিস্টার, যেটা বক্তব্য ছিল সেটা হচ্ছে যে ইলেভেনের প্রথম সেমিস্টারে আপনারা জানেন যে প্রথম যে ইউনিট, সেকেন্ড সেমিস্টারের প্রথম ইউনিট, সেখানে ছিল হচ্ছে ইন্ট্রোডাকশান টু লজিক। সেখানে 24 মার্কস অ্যালটেড ছিল এবং এই 24 মার্কসের মধ্যে যেটা ইন্ট্রোডাকশান টু লজিক সেটা ট্র্যাডিশনাল লজিক ছিল এবং সেখানে এই যে 24 মার্কস, এখানে টপিক ওয়াইজ যে সেপারেট অ্যালটমেন্টস অফ মার্কস সেইটা কিন্তু করা ছিল না, সেইটা পরবর্তীকালে করা হয়েছে। যেমন প্রথম যে বিষয়টা সেটা হচ্ছে যুক্তিবিজ্ঞানের প্রকৃতি, অবরোহ এবং আরোহ, এই বিষয়ে অ্যালট করা হয়েছে 3 মার্কস। দ্বিতীয় যে বিষয় পদ, বাক্য, বচন, পদের ব্যাপ্যতা, সত্যতা, বৈধতা, এটাতে অ্যালট করা হয়েছে 3 মার্কস। 3 নম্বর বিষয় বাক্য থেকে বচনের রূপান্তর, এতে অ্যালট করা হয়েছে 2 মার্কস। 4 নম্বর যে টপিক অমাধ্যম অনুমান, আবর্তন বিবর্তন, সমবিবর্তন, এতে অ্যালট করা হয়েছে 3 মার্কস।
5 নম্বর টপিক নিরপেক্ষ ন্যায়, মূর্তি সংস্থান এবং বৈধতা বিচার, এতে অ্যালট করা হয়েছে 6 মার্কস এবং যৌগিক যুক্তি প্রাকল্পিক বৈকল্পিক, এতে অ্যালট করা হয়েছে 3 মার্কস। আপনারা জানেন যে এই সেমিস্টারে প্রশ্ন যেভাবে আসবে তাতে 2 নম্বরের প্রশ্ন, 3 নম্বরের প্রশ্ন এবং 6 নম্বরের প্রশ্ন। আপনারা এই মার্কস অ্যালটমেন্ট দেখেই বুঝতে পারছেন যে এখানে 2, 3 এবং 6 নম্বর প্রশ্ন দেওয়ার মতো করেই এই মার্কসগুলোকে অ্যালট করা হয়েছে। দ্বিতীয় যে ইউনিট, সেই ইউনিটে রয়েছে হচ্ছে ইন্ট্রোডাকশন টু এথিক্স। তার প্রথম অংশ হচ্ছে ইন্ডিয়ান এথিক্স এবং দ্বিতীয় অংশ হচ্ছে ওয়েস্টার্ন এথিক্স। এই ইন্ডিয়ান এথিক্সের মধ্যে যে বিষয়গুলো রয়েছে সেই বিষয়গুলোর মধ্যে রয়েছে পুরুষার্থ রয়েছে, শ্রীমদ্ ভগবদ্ গীতা রয়েছে, নিষ্কাম কর্মের ধারণা এবং বৌদ্ধদের অষ্টাঙ্গিক মার্গের ধারণা রয়েছে, আর চার্বাক সুখবাদ রয়েছে। এর মধ্যে চার্বাক সুখবাদ থেকে ভাগ করা হয়েছে, 2 মার্কস অ্যালট করা হয়েছে এতে। বাকি যে তিনটে বিষয় অর্থাৎ ABC, এতে রাখা হয়েছে 6 মার্কস। এখানে কোনো ভাগ করা হয়নি, কারণ হচ্ছে এখানে ডেসক্রিপটিভের একটা স্কোপ রাখা হয়েছে, অর্থাৎ ABC এই তিনটে মিলে দেওয়া হয়েছে 6 মার্কস এবং ডিতে রয়েছে হচ্ছে 2 মার্কস। দ্বিতীয় যে পার্ট এই ইউনিট 2 এর, সেটি হচ্ছে পাশ্চাত্য নীতিবিদ্যা। পাশ্চাত্য নীতিবিদ্যার প্রথম রয়েছে হচ্ছে যে নৈতিক প্রত্যয়সমূহ, অর্থাৎ নৈতিক, অনৈতিক, নীতি বহির্ভূত, উদ্দেশ্য অভিপ্রায়, ঠিক ভুল, ভালো মন্দ, ন্যায় বিচার, অর্থাৎ এই যে টার্মিনোলজিগুলো আমরা নীতিবিদ্যার চর্চার ক্ষেত্রে ব্যবহার করি এইগুলো, এবং এতে অ্যালট করা হয়েছে। এবং দ্বিতীয় যে বিষয়টা রয়েছে সেটা হচ্ছে নৈতিক তত্ত্বসমূহ, থিওরিজ অফ এথিক্স, এবং এখানে দুটো তত্ত্বের কথা বলা হয়েছে, একটা হচ্ছে কর্তব্যমূলক নীতিবিদ্যা এবং উদ্দেশ্যমূলক নীতিবিদ্যা। এইটাতে করা হয়েছে 8 মার্কস, ভাগ রাখা হয়নি, কিন্তু একটা জিনিস সেটা হচ্ছে যে এখানে কিন্তু 8 মার্কস রাখা হয়েছে। অর্থাৎ বুঝতে পারছেন যে এখানে বড় প্রশ্নের একটা বিষয় রয়েছে এবং ছোট প্রশ্নেরও বিষয় রয়েছে। তো এইভাবে করে আমাদের এই যে উচ্চ-মাধ্যমিকের নতুন সিলেবাসে সেমিস্টার 2, এই সেমিস্টার 2 এর নতুন যে মার্কস ডিস্ট্রিবিউশন, যেটা আপনারা কাউন্সিলের ওয়েবসাইটে আপনারা দেখতে পাবেন, শুধু দর্শন নয়, সমস্ত বিষয়েই যে যে বিষয়গুলো কাউন্সিলের কাছে জমা পড়ছে, কাউন্সিল সেগুলো বিবেচনা সাপেক্ষে সেইগুলোকে তাদের ওয়েবসাইটে আপলোড করছেন এবং এই সংশোধিত বিষয়গুলোই আপনাদেরকে অনুসরণ করতে তারা বলছেন। এর পরবর্তী যেটা নিয়ে আরেকটা সংশয়ের জায়গা রয়েছে সেটা হচ্ছে 12-এর সেকেন্ড সেমিস্টার, অর্থাৎ যেটাকে সর্বসাকুল্যে আমরা ফোর্থ সেমিস্টার বলতে পারি। সেখানে ইউনিট ওয়ানে রয়েছে ওয়েস্টার্ন লজিক, সেখানে অ্যালটমেন্ট আছে হচ্ছে 22 মার্কস। এই 22 মার্কসটা ভাগ করা ছিল না, এটাকে ভাগ করে দেওয়া হয়েছে যেমন। এবং এখানে যে লজিকটা দেওয়া হয়েছে এই লজিকটা কিন্তু মডার্ন লজিক, সিম্বলিক লজিক এবং ইন্ডাকটিভ লজিক। একটা অংশ হচ্ছে সিম্বলিক লজিক, এবং এই সিম্বলিক লজিকের মধ্যে মূলত দুটো বিষয় রয়েছে। একটা হচ্ছে truth functions, variable constants, truth functional propositions, negation, conjunction, disjunction, material implication, material equivalence, R truth table method of determining forms of propositions, tautology, contingent, self contradictory. এছাড়া যেটা রয়েছে সেটা হচ্ছে যে Boolean interpretation of categorical propositions R Venn diagram of categorical propositions, এই দুটো বিষয় রয়েছে। এখন এই দুটো চারটে যে মোট সর্বসাকুল্যে ভাগ করা হয়েছে, এর মধ্যে প্রথমটায় রয়েছে truth functions, variables, constants, truth functions of propositions, এইগুলো এইটাতে রয়েছে হচ্ছে 6 মার্কস, এবং Boolean interpretation of categorical propositions সেখানে রয়েছে 2 মার্কস, এবং হচ্ছে যে ভেন ডায়াগ্রাম থেকে রয়েছে হচ্ছে 2 মার্কস, এবং truth table method of determining forms of propositions এটা রয়েছে 6 মার্কস। এবারে ইন্ডাকটিভ লজিক, ইন্ডাকটিভ লজিকের তিনটে বিষয়, নেচার অফ ইন্ডাকশন, কজালিটি এবং হচ্ছে যে Mill's method of experimental enquiry, অর্থাৎ মিলের আরোহমূলক পদ্ধতি, এই সমস্ত বিষয়গুলো নিয়ে রয়েছে 6 মার্কস। এবারে এই contemporary Indian thoughts, এই কন্টেম্পোরারি ইন্ডিয়ান থটসের মধ্যে তিনটে বিষয় রাখা হয়েছে। একটা হচ্ছে রবীন্দ্রনাথ ঠাকুরের মানবতাবাদ, একটা হচ্ছে স্বামী বিবেকানন্দের কর্মযোগ এবং মহাত্মা গান্ধীর অহিংসা। এই খানে রয়েছে মোট 18 নম্বর, এবং এই 18 নম্বরকে 6 6 করে 6 তিনটে ভাগে তিনটে 6 নম্বরের কোশ্চেন এখানে রাখা হয়েছে। এবারে আপনাদেরকে অনুরোধ করব যে এই যে নতুন যে মার্কস ডিস্ট্রিবিউশন টোটাল সিলেবাসের, এই সিলেবাসের মার্কস ডিস্ট্রিবিউশনটা আপনারা পেয়ে যাবেন কাউন্সিলের ওয়েবসাইটে, সেখানে এটা আপলোড করা রয়েছে। এবং মডেল কোশ্চেন, এই according to this marks allotments যে মডেল কোশ্চেন্স, সেটাও কিন্তু আপনারা কাউন্সিলের ওয়েবসাইটে পেয়ে যাবেন। কাজেই যে কোনো পরিবর্তন বা আপডেটেড সিলেবাসের জন্য সবসময়তেই আপনাদের কাউন্সিলের তরফ থেকে এবং ব্যক্তিগতভাবে আমরাও আপনাদের অনুরোধ জানাচ্ছি যে কাউন্সিলের যে ওয়েবসাইট সেইখানটায় আপনারা যে আপডেটেড লেটেস্ট ইনফরমেশান সেগুলো সেখান থেকেই সংগ্রহ করুন এবং সেই অনুযায়ী আপনারা ছাত্রদের প্রস্তুতি করান এবং নিজেরাও নিজেদের প্রস্তুতি করুন। তো আমরা আজকে আপনাদের সামনে এই যে সিলেবাসটা দিলাম এবং যে নতুন যে মডেল কোশ্চেন যেটা কাউন্সিলে এতে আপডেটের আপলোড হবে বা হয়েছে, সেইটা আমরা আমাদের ডেসক্রিপশান বক্সে দেওয়া থাকলো আপনাদের সুবিধার জন্য, আপনারা সেটা সেখান থেকে ডাউনলোড করে আপনারা ব্যবহার করতে পারেন। উচ্চ-মাধ্যমিকের নতুন যে সিলেবাস সেই নিয়ে বিভ্রান্তির কোনো অবকাশ নেই। কাউন্সিল যেরকম ফিডব্যাক পাচ্ছেন সেই অনুযায়ী কাউন্সিলের পক্ষ থেকে সবসময়তেই বলা হচ্ছে যে যদি সেই বক্তব্য গ্রহণযোগ্য বলে কাউন্সিল মনে করে তাহলে তারা অবশ্যই সেটাকে সংশোধন বা পরিমার্জন করে পরবর্তীকালে সিলেবাস অবশ্যই রিভাইজ করার কথা ভাববেন। আজকের মতো আমরা আমাদের আলোচনা উচ্চ-মাধ্যমিকের নতুন সিলেবাস সম্পর্কে এখানেই শেষ করছি।